জয় নিতাই, জয় গৌর হরি। গৌর সুন্দর কৃপা করে দয়া করে হরিনাম সংকীর্তন কলিজীবের জন্য নিয়ে এসেছেন। এই হরিনামের মাহাত্ম্য জানার জন্য দেবর্ষি নারদ ভগবান কৃষ্ণকে জিজ্ঞাসা করিলেন যে প্রভু, এই হরিনামের মাহাত্ম্য কি? ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হেসে বলল, দেবর্ষি নারদ, তুমি হরিনামের মাহাত্ম্য জানতে চাও? তবে তুমি একটি কাজ করো, তুমি মর্তলোকে যাও। মর্তলোকে গিয়ে উত্তর দিহি যে দেখবে একটা রাজহংস রয়েছে একটা পুষ্করণের ভিতরে। রাজহংসকে জিজ্ঞাসা করিলে ও তোমার হরিনামের মাহাত্ম্য বলে দিবে। দেবর্ষি নারদ প্রভুর আদেশ শ্রবণ করে সেই উত্তর দিকে এসে হাঁটতে হাঁটতে যে দেখে এক সরোবর, সরোবরের ভিতরে একটা রাজহংস রয়েছেন। সে রাজহংসকে জিজ্ঞাসা করলো যে রাজহংস, তুমি কি বলতে পারো হরিনামের মাহাত্ম্য? এই কথা শ্রবণ করা মাত্রই রাজহংস ছটফট করে ওখানে মারা গেলেন। দেবর্ষি নারদ ভাবল, এ কি হলো, এ কি হলো? আমি হরিনামের মাহাত্ম্য জানার জন্য এসেছি, কিন্তু হরিনামের মাহাত্ম্য শ্রবণ করা মাত্র একটা হংস মারা গেল। আমি পাপিষ্ঠ হয়ে গিয়েছি, আমার পাপ হয়েছে, আর যাওয়া যাবে না। এবার কি করলো দেবর্ষি নারদ আবার প্রভুর নিকট চলে গেল। প্রভুর নিকট গিয়ে প্রভুকে বলছে, প্রভু, আমি হরিনামের মাহাত্ম্য জানতে গিয়ে রাজহংস দেহ রেখেছেন, আমার পাপ হয়েছে, আমি আর হরিনামের মাহাত্ম্য শুনতে চাই না। কিছুদিন পরে আবার দেবর্ষি নারদের মনে প্রশ্ন জাগলো, যে দ্বাপর লীলায় ভগবান কৃষ্ণ ছিল সেই কৃষ্ণ, সেই রাধা কৃষ্ণ মিলিত এক গৌর সুন্দর কলিজীব যে কলিযুগে যে হরিনাম সংকীর্তন জীবেরই দ্বারে দ্বারে করে বেড়াচ্ছে, এই হরিনামের মাহাত্ম্য জানতে হবে। আবার একদিন প্রভুর নিকট গেল, যে প্রভুকে বললো যে প্রভু, হরিনামের মাহাত্ম্য কি জানতে চাও? বললে, দেবর্ষি নারদ, এবার তুমি একটি কাজ করো, উত্তর দিহি যে আর একটু সামনের দিকে যাও, গেলে দেখবে অনেকগুলি শুকর রয়েছে, সেই শুকরের ভিতরে একটি শুকর খড়ের ভিতরে রয়েছে। সেই শুকরের কাছে জিজ্ঞাসা করিলে তোমার হরিনামের মাহাত্ম্য বলে দিবে। দেবর্ষি নারদের মনে ভয়। সেই ধীরে ধীরে উত্তর দিকে গিয়ে সরোবর পার হয়ে অনেক দূরে গিয়ে দেখে অনেকগুলি শুকর, তার ভিতরে একটি শুকর বন্দি কারাগারে রয়েছেন। সে শুকরের কাছে জিজ্ঞাসা করিল, শুকর, আমি হরিনামের মাহাত্ম্য জানতে এসেছি, তুমি কি হরিনামের মাহাত্ম্য বলতে পারো? হরিনাম করলে কি হয়, হরিনাম না করলে কি হয়? এই কথা শ্রবণ করা মাত্রই শুকরটি ছটপট করে মারা গেল। দেবর্ষি নারদ ভাবল, এ কি হলো? আমার আগে একবার একটি রাজহংস মারা গিয়েছে, তাতে পাপ হয়েছে, আবার শুকর মারা গিয়েছে, আমি অনেক পাপ করেছি, এ কি করলাম? আমি প্রভুর নিকট যেয়ে বলবো। প্রভু চলে গেলেন, গিয়ে ভগবানকে জানি তাই জয় গৌর হরি বল। দেবর্ষি নারদ চলে গেলেন ভগবানের কাছে। ভগবানকে গিয়ে বলছে, প্রভু আমি আর হরিনামের মাহাত্ম্য শুনতে চাই না, দু দুবার করে হরিনামের মাহাত্ম্য জানতে গিয়েছে, কিন্তু হরিনামের মাহাত্ম্য শ্রবণ করা মাত্রই তারা মারা যায়। ভগবান বললে, তুমি এবার একটি কাজ করো, তুমি আরেকটি কাজ করো, আর একটু দূরে গিয়ে দেখবে একটা রাজামশার বাড়ি। সে রাজামশার বাড়িতে হবে না, ও কেটে দাও।